বল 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 ঝাল বল বল না।
কি বলবো? আলু আমাদের আমাদের এখানে আলু আছে বিরাট।
কত বস্তা আলু?
হ্যাঁ,
কত বস্তা আলু হবে বল, জোরে বল।
রান্না শুরু হবে, সব রেডি আছে। আমার কাছে আমি কি একটু বলি বলো। আমি একটু চা টিফিন করে আসি। এই আমি এসে নেবো।
তুই বল বল, আমার চা খাচ্ছি বলবি তো।
চা খাচ্ছি, নাস্তা পানি। এখানে অনেক দর্শক খাচ্ছে, এখানে অনেক লোক আছে। কালকে অনেক লোক আই, আজকের অনেকটা লোক আসতে পারিনি। আর সবাই চা খাচ্ছে।
এটা কিসের জন্যে এতগুলো আলু জড় হয়েছে?
ক্যামেরাটা এইদিকে একটু ঘোরাও, বলে এই দুবার দুবার করে চা খাচ্ছে। এই এই মালটা শুধু দুবার দুবার চা খাচ্ছে।
এই দেখতে পাচ্ছ দুবার করে চা খেয়েছে, দুবার করে
তাই চা খাচ্ছি, সাতবার খাইছি, সাতবার
দেখতে পাচ্ছ সাতবার চা খেয়েছে। কি এমন দেখো,
সাতবার সাতবার সেই লাগছে।
ইতি বল, ইতি বল, ইতি ইতি বল।
হুম,
আর দেখতে পাচ্ছ একজন আছে আটবার চা খেয়েছে, আটবার।
এ আমার কাছে আমি বলছি রে।
আমি আটবার চা খাইছি, আটবার, সাতবার সাতবার
এ রিয়াজুলি কা এর কাছে এখান থেকে না
দরবার শরীফই চা দিয়েছে, আটবার নাকি চা খেয়েছে। এটা কিরকম যেমন দেখো।
বাড়ি কোথায় একটু বললাম।
এই ছেলেটা বাড়ি কোথায়?
বর্তমান
ওই যে চা খেয়েছে আটবার বলছে।
তোলা ছবার খাইছি, ছবার।
আব্বা আব্বা
তোর আব্বার কোথায়? কমে আসছে কেন?
হ্যাঁ,
গো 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 গো
কি বলছো?
কমে আসছে কেন? আটবার থেকে আসছে, ছবার
লাইভ হচ্ছে,
আটবার না, ওই আমি ছবার খাইছি, মিথ্যা কথা বলছে।
লাইভ হচ্ছে। ওই দিক করে, ওই দিক করে।
আর ছবার খাইছি।
না এটা
মেহমান এসছে, দেখতে পাচ্ছেন আমাদের হুজুর কেবলার জন্মভূমিতে
ফোনটা ধর, বিমা এখানে এখানে
পঁচিশে জানুয়ারি সুকুল হবে সালানা উৎসবুল।
এখানে দেখাবি, ফেরে এদিকে চলে।
সেই জন্য কত খাদেম, কত মেহমান দূর দূরান্ত থেকে এসেছে হুজুরের জন্মভূমিতে। দেখতে পাচ্ছেন আরো কত বিভিন্ন জেলায় থেকে আসছে, আসবে কালকে আসবে।
চা খাবো না তো কি করবো?
দেখতে পাচ্ছেন আমাদের কত
না না কত নেবো
আমাদের কত মানুষের জন্য কত বড় প্যান্ডেল করা হয়েছে, কত রান্না করা হচ্ছে, আলু এই আছে, এখনো পর্যন্ত রান্না
এই ওই
যেন বড় মস্তান ও
চলবে। এই সবে শুরু হয়েছে আমাদের রান্নাটা।
আলুর দিকে রান্না দিকে
দেখতে পাচ্ছেন আমাদের এই সবে শুরু হয়েছে, এখনো রাত সারা রাত ধরে আমাদের রান্না হবে। প্রচুর প্রচুর লোক আসবে, বহু বহু দূর থেকে লোক আসবে।
চোখের ঘুম উড়ে গেছে।
হাওড়া, তোমার মেদিনীপুর, কোথায় মুর্শিদাবাদ, ডায়মন্ড, বিভিন্ন জেলায় থেকে আমাদের
কোথায় বাংলাদেশ?
আলুগুলো দেখ।
এই হুজুর কেবলার জন্মভূমিতে আসবে।
সরে সরে আলু তো আলু আলু।
আসসালামু আলাইকুম।
আমরা কোথায় বলবো?
এ এখন দাও,
আমি ছবার চা খাইছি, এরা বলছে আটবার। মিথ্যা করে বিশাল এমন এরা।
এ পাগল, লাইভ চলছে, লাইভ
তাই চলছে তো জানি,
বলো তুমি কিছু বলো।
এইসব বলছি।
এমনি বলছি।
উল্টাটা বলি।
বল চা, আরে সকালটা কি দিয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমার কাছে আমি বলছি তো
আমি ভিডিও করছি,
ভিডিও কর।
আমি ভিডিও খুব ভালো করি।
আসসালামু আলাইকুম। সব দিক ঘুরে ঘুরে
হ্যাঁ
আমাদের সকালবেলা ফজরের নামাজ পড়ে উঠে চা ও বিস্কুট মুড়ি ও চানাচুর দিয়েছে টিফিন।
এ
তারপরে নটার দিকে
খুব সুন্দর পরিষেবা দেওয়া হয়।
কত সুন্দর পরিষেবা দেওয়া আছে। নটার দিকে আলু চানা দিয়ে গরম গরম ঘি দিয়ে গরম ভাত দেওয়া হয়েছে।
ফের ফের তাবারুক দেওয়া হবে, ফের তাবারুক দেওয়া হবে।
দুপুরবেলা
হ্যাঁ, এটা এটা হচ্ছে সাইফুল কার ছেলে,
ও লাউ দিয়ে ভাত দেওয়া হয়েছে।
ওরকম করছিস এইটা হচ্ছে আকবর কার ছেলে,
সন্ধ্যেবেলা মগরিবের নামাজ পড়ে চা বিস্কুট মুড়ি চানাচুর দেওয়া হয়েছে।
এটা হচ্ছে সাইফুল কার ছেলে। অনেক কিছু হ্যাঁ
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এ সর ওখানে সর, তোর কথা শুনতে পারবি নি। আমি ধরি।
আমাদের এখানে বিশাল বিশাল এক মিনিট দাঁড়ান, এক মিনিট, মানে বিশাল হাঁড়ি। তুমি কিছু বলতে চাও? আমাদের এখানে রান্না হচ্ছে, মানে বিশাল লোক। আমাদের লুলু সাহেব আছে, লুলু সাহেব আমাদের এখানে।
কোথায় আছে না
হ্যাঁ রাজীব তোমার এ চা দাও তো।
দেখো, যারা খেয়েছে দ্বিতীয়বার দিও না, ঠিক আছে? তোদের কথা বলছি, এরা খেয়েছে। দেখতে পাচ্ছ চা দিচ্ছে, এবার চারবার খেয়েছে,
খাবার
এ কুড়ি বার খেয়েছে, এই যে দেখতে পাচ্ছ,
আমি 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 ভালো লাগে চা খাইতে, বিশাল মিষ্টি তো।
এ এ মানে পঞ্চাশ বার খেয়েছে।
এই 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 তো এই তো এই এই এই
খুব ভালো পরিষেবা দেওয়া হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ। টিফিন দিয়েছে, মুড়ি আর টোস্ট মোষ দিয়েছে নমাজের পরে, তার সাথে আছে মানে চা। খুব দুর্দান্ত পরিষেবা।
বলে চারে নিচে।
যারা
আসসালামু
ওইদিকে যাই, চলো ওইদিকে
সালানে উস্তকুল, আমরা
আলাইকুম।
সামনের দিকে
গ্রামে বড় উস্তকুল, হাজার হাজার মানুষ এখানে আসবে।
নারায়ে তাকবীর,
দেখতে পাচ্ছ এখন দেখছি রান্না হচ্ছে,
নারায়ে তাকবীর।
যারা মানে খাদ্যারি করবে তাদের জন্য
চারজন দেখছে,
রান্না করছে, কালকেকার জন্য আলাদাভাবে রান্না করছে।
চারজন।
ও হ্যাঁ, চাইছি হাঁটতে হাঁটতে ওইদিকে ও মাথাতে ঘুরে আসো।
এই তো এদিকে
না না না,
এখানে একটা কথা বলি, একটা কথা বলি।
চালু করা লাইভ এখন শুনতে
বাইরে আরে পোস্টে তোর একটা ইয়ে আসবে।
আরে কোথা কোথা
আরে বাবা ইয়ে
হ্যাঁ
বলি আমরা।
আসবে। না না কোথা এ দে তুই
হ্যাঁ বল বল বল।
দাঁড়া না
দাঁড়া দাঁড়া দিচ্ছি।
কোথায়
এই ছেলেটি হচ্ছে আঠারো বার চা খেয়েছে, তাও বলছে আমি একবার একবার খাবো।
কি করা যাবে?
এই ছেলেটা এত চা কি করে খেতে পারে গাইস, তোমরা বল।
আমার ভাল লেগেছে এই জন্য খেতে পারছি।
আমাদের ভাল লেগেছে, আমরা ওই জন্য খেয়েছি। কতবার খাচ্ছে দেখুন, পঞ্চাশ বার খাবো।
আব্বা তুমি বাড়ি চলে যাও।
কেন
এটা বাদা লোক বুঝবে না তো এক্সট্রা।
হ্যাঁ ওই মাথার দিক নিয়ে যাই চল।
কি আমার একটা আছে বাড়ি,
কতজন দেখছে না?
ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে, চেন মেরে তো সাথে।
দেখা পাচ্ছেন এখন সবাই চা খাচ্ছে।
আমরা এখন হাঁটতে হাঁটতে সামনের দিকে যাব।
কত এই যে আমাদের সাইফুল কার ছেলে।
চল চল চল।
এরম হচ্ছে হচ্ছে তাও
হুম, যা ভিডিওটা দেখছিস আলুর দিকে চল।
আমি তো বলি,
ও ও ঢালাইয়ের কাজ হচ্ছে, ওই দিক যাবো।
আমি বলছি রে,
সরে দা।
আলুগুলো আলুটা কি করছে দেখ।
এখানে আলু এ হচ্ছে, আলু এখানে মাপা হচ্ছে, প্রত্যেক হাঁড়ি এক বস্তা করে আলু যাবে। এখানে মাপা হচ্ছে আলু, আলু দেওয়া হচ্ছে। সরে সর, আমি যাচ্ছি, তোরা এখন দাঁড়া। এখানে আদা রসুন বাটা হচ্ছে, এখন কত আদা রসুন, এখানে আদা রসুন বাটা হচ্ছে।
এখানে প্যাঁচ কোটা হচ্ছে,
এখানে এখানে পেঁয়াজ কাটা হচ্ছে কত স্পিডে।
কি রে বাবু, ক্যামেরা
লাইভ চলছে, লাইভ।
আমাদের আমাদের
লাইভ ভিডিও কোথায় দিয়ে কোথায় দিয়ে ভাই,
দেখুন এই কাকুটা নিতে বলেছে।
কোথায় দিয়ে লাইভ ভিডিও হচ্ছে আমাদের?
কি বলো?
জিজ্ঞাসা করবে তাহলে তো।
বল, বলছিলাম
হ্যাঁ, কি এত পেঁয়াজ কুচানো হচ্ছে কি হবে? কালকে আমাদের বাৎসরিক মসজিদ আছে হুইগেলার, এই মজলিসে রান্নার জন্য পেঁয়াজ কুচানো হচ্ছে, বুঝতে পারলে বাবা? অনেক লোক আসবে, হ্যাঁ, অনেক মা বোনরা আসবে, সবাই মসজিদ শুনবে, খাবে, হ্যাঁ, এটা প্রতি বছর হয়। আর যারা যারা জানেননি সবাই আসবেন, মেহরবানি করে সবাইকে খবর দিয়ে দিবেন। আল্লাহ রসুল পাকের মসজিদের মজলিস, হ্যাঁ, সবাই যেন আসতে পারে।
করছে আমাদের
আর কোথাও খুঁজে আছে দেখে নাও। আচ্ছা বাবা, এবার কাজ করি, আপনারা আসুন।
হ্যাঁ
আমার কাছে তোরা তোরা তো বুদ্ধি পায় না।
ও তো বলছি তো কটা পেঁয়াজ কি হবে,
দেখতে পাচ্ছ আদা মানে এসব হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত আদা, আর সাথে আছে পেঁয়াজ। এদিকে
খুব রানিং হাত চলছে এদিকে,
দেখতে পাচ্ছ কত সুন্দর কাজ করছে, দেখতে পাচ্ছ। যারা ভিডিওটা দেখছো একটু শেয়ার করো।
চোখ দিয়ে পানি বার হয়েছে।
মানে
পাতা কোথায় ছিল নি?
এই সেই বিখ্যাত ছেলেটি দেখিয়ে দাও। ওর ওর বয়স ন বছর।
এই ছেলেটা ন বছর বয়স।